তোমার ওই হাতের ওই যন্ত্রটা দিয়ে ওর লুতুপুতু নুনুটাকে একটু সাইজ করে দিতে পারো। আর
দোলা, এই দেখো 5 টাকার 5 পিস মাছ নিয়ে এসেছি। বন্ধুরা, একেবারে সকাল সকাল বাপিদা আবার সেই নিজের সেই স্টাইলে একেবারে।
বলছি বাপ্পিদা, তোমার দোকানে যখন যাবে এই মালপোয়াটা, তা তোমার ওই হাতের ওই যন্ত্রটা দিয়ে ওর লুতুপুতু নুনুটাকে একটু সাইজ করে দিতে পারো। আসলে 5 পিস 6 পিস যাই দাও না কেন, একটু বৌদি খাবে আর কি, একটু সাইজ করে দিও তো।
5 পিস করে দাও, ওটা হবে 5 পিস করা যাবে তো?
ও দাদার যেমন সাইজ, দাদা ঠিক তেমনই মাল কিনেছে, একদম পুরো মালপোয়া। আবার দাদা এটা কাটলে, দাদারটা কাটলেও 5 পিস হবে না, যতটা বড় হয়েছে এই তেলাপিয়া মাছের 5 পিসে। হা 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 হা।
কত ওটা হচ্ছে ওটা? 127 গ্রাম। ওটা কাটো, সুন্দর করে কাটো, ঝমাঝম কাটো। এ ক পিস করলে ভালো হবে ওটা? 2 পিস। আমার 2 পিসও হবে না, তোমাদের বাড়িতে 5 জন, 5 পিস করে দাও, ওটা হবে 5 পিস।
কি বলছো দাদা, 5 পিস কম হয়ে যাবে না? আর 5 পিস কম হয়ে যাবে কি বলো না দাদা, এটাতে 10 পিস হলে ভালো হয়, তাই না দাদা? 10 পিস হলে ভালো হয়, তারপরও 5 পিস তোমার পছন্দ করে দিল, দাও।
দেখি, এই যে দেখুন বন্ধুরা, একেবারে 5 পিস। হ্যাঁ, যেমন চাইবেন তেমন হবে। 5 টাকা পিস, বেশি না, অল্প টাকায় মাছ ভাত।
দাদা দেখেছি পুরো 5 পিস করে দিয়েছে, একদম মাপে মাপে 5 পিস করে দিয়েছে, এখন শুধু ভাজবে আর খাবে।
দোলা, এই দেখো 5 টাকার 5 পিস মাছ নিয়ে এসেছি, 5 টাকা করে পিস।
বাবা, 5 টাকায় 5 পিস, 25 টাকার মাছ।
হ্যাঁ, সবাই যেমন চাইবে তেমন খেতে পারবে, বুঝলে? আমি তাই বেশ সুন্দর করে 5 পিস মাছ কাটিয়ে নিয়েছি, 5 টাকা করে পিস হয়েছে। ভালো হয়েছে না?
হ্যাঁ।
আমরা 5 জনে 5 পিস খাবো, ঠিক আছে না? দেখুন বন্ধুরা, সুন্দর করে নিয়ে এসেছি, কেমন হয়েছে অবশ্যই বলবেন।
বুঝলে ওরা, আমি পাড়া মনে করলাম দাদার ওই লুতুপুতু সোনাটা মনে হয় কেটে কেটে 5-6 পিস করে নিয়ে এসছে, বৌদিকে দিবে, বৌদি খাবে আরামসে। এ তো দেখি পাড়া ওই 25 টাকার 100 গ্রাম তেলাপিয়া মাছ কিনে নিয়ে এসেছে, 5 পিস করা পিস পিস করে নিয়ে এসেছে। বৌদি তুমি এটা কি করলে? এই শালা ছোট 3 ইঞ্চির নুনু মালপোয়াটা, এই শালা বাজারে মাছ কিনতে গেলে এই আধ্যাত্মিক লেভেলের কাজ করবে। এ শালা ভারতীয় দাদাদেরকে পুরো একেবারে ব্যান্ড বাজিয়ে দিচ্ছে বিশ্বের কাছে। বিশ্বে কি হচ্ছে না হচ্ছে বলতে পারবো না, তবে বাঙালিদের কাছে পুরো ব্যান্ড বাজিয়ে দিচ্ছে এই শালা মালপোয়া 3 ইঞ্চি নুনুটা। বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। দাদার পং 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 পং, হ্যাঁ, ধন্যবাদ।
এই তেলাপিয়াটা ধরো তো, এটা ওয়েট দাও, কত হচ্ছে দিকে ওয়েট দাও, কত ওয়েট হচ্ছে ওটা? 127 গ্রাম। ওটা কাটো, সুন্দর করে কাটো, ঝমাঝম কাটো। এ ক পিস করলে ভালো হবে ওটা? 2 পিস। আমার 2 পিসও হবে না, তোমাদের বাড়িতে 5 জন, 5 পিস করে দাও, ওটা হবে 5 পিস করা যাবে তো? করো 5 পিস। বন্ধুরা, এই এটা কত কত ক টাকা হয়েছে গো? 25 টাকা। আচ্ছা, 5 পিস করে দাও দেখি 25 টাকা। তেলাপিয়া একেবারে অরিজিনাল। ওই দেখুন দুটো লাফাচ্ছে, দেখুন লাফাচ্ছে। হ্যাঁ, পয়সা খরচা করে জ্যান্ত খেতে হয় বন্ধুরা, দেখুন জ্যান্ত নিয়েছি।
পাঁচ পাঁচা 25, 5 টাকায় 5 পিস করে, মানে হ্যাঁ, এক পিস 5 টাকা, 5 পাঁচা 25, বেশি খরচা করা যাবে না, অল্প পয়সায় ভালো একদম টাটকা তাজা। দেখুন, হ্যাঁ, তিরিং বিরিং করছে। 5 পিস কাটবে কিন্তু, হ্যাঁ সুন্দর করে কাটো, সুন্দর করে করবা। হ্যাঁ বাহ, দেখাও দেখি কিরকম হয়েছে পিসগুলো দেখি। এই যে দেখুন বন্ধুরা, একেবারে 5 পিস, হ্যাঁ যেমন চাইবেন সেমন হবে। 5 টাকা পিস, বেশি না, অল্প টাকায় মাছ ভাত। চলো নাও, দিয়ে দাও, প্যাকেট করে দাও। 25 টাকা তো, ব্যাস গল্প শেষ, আজকের জন্য যথেষ্ট এটা।